কোটা সংস্কার আন্দোলনের অগ্নিগর্ভ থেকে উঠে আসা ছাত্র সংগঠন, রাজপথের শ্রম ঘাম রক্ত পরশের মাধ্যমে গড়ে ওঠা বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাই সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি, কোটা সংস্কার আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন, মোদী বিরোধী আন্দোলন, এই ধারাবাহিক আন্দোলনে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ ধারাবাহিকভাবে রক্ত শ্রম ঘাম দিয়ে সংগঠিত করেছে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ। সেখান থেকে তিলে তিলে গড়ে উঠেছে গণ অধিকার পরিষদ। আপনারা জানেন, চব্বিশের গণ অভ্যুত্থানে যদি ছাত্র অধিকার পরিষদ ভূমিকা না রাখত তাহলে এই গণ অভ্যুত্থান হতো কিনা তা সন্দিহান। চব্বিশের গণ অভ্যুত্থানে আপনারা অভ্যুত্থানের পরে আপনারা হয়তোবা অনেকেই বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের নামটা ওইভাবে প্রচার প্রচারণা বা শোনেন নাই, কিন্তু বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ নব্বই মিনিট ফুটবল খেলার মধ্যেও আশি পঁচাশি মিনিট খেলেছে মাঠে, মাত্র পাঁচ দশ মিনিটের ব্যবধানে অন্য কেউ গোল দিয়ে সে গণ অভ্যুত্থানের ক্রেডিট নিয়েছে, যা আমাদের ছাত্র অধিকার পরিষদের সাথে প্রতারণা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন বায়ান্নর ভাষা আন্দোলনে রফিক, শফিক, জব্বার, বরকত সহ নাম না জানা অনেকেই শহীদ হয়েছেন, কিন্তু তারা বীজ বপন করে গিয়েছিলেন। সেই বীজ বপনের মাধ্যমে আজকে আমরা চব্বিশের গণ অভ্যুত্থান ঘটাইতে পেরেছি। সম্মানিত উপস্থিতি, আজকে কমিটি গঠন উপলক্ষে বক্তব্য, এজন্য আমি রাজনৈতিক বক্তব্য দিতে পারতেছি না। আমতলা ইউনিয়নের প্রত্যেক পাড়া মহল্লায়, প্রত্যেক ঘরে ঘরে আপনারা জানেন গণ অধিকার পরিষদের নাম ছড়িয়ে পড়েছে। ভিপি নুরুল হক নূর ভাইকে চেনে না এমন কোন লোক, এমন কোন লোক মানুষ বাংলাদেশ তথা বিশ্বে বাকি নাই। আমরা স্মার্ট যুগের মানুষ। ভিপি নুরুল হক নূর ভাইয়ের বিষয়ে যদি আমি বক্তব্য রাখি ঘন্টার পর ঘন্টা সময় লেগে যাবে। আমি এই গরমের ভিতরে সেই রাজনৈতিক বক্তব্য না দিয়ে আমার ছাত্র ভাইদেরকে আহ্বান জানাচ্ছি, এসো নবীন ভয় নাই, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদে কোনো সন্ত্রাস নাই।
তাই নবীন ভাইরা, ছাত্র বন্ধুগণ, আপনারা দলে দলে আমাদের ছাত্র অধিকার পরিষদে যোগ দিন। ছাত্র অধিকার পরিষদের কমিটি গঠনে প্রত্যেক ওয়ার্ড থেকে আমাদের কাছে তালিকা আছে, তালিকা আসতেছে। আপনারা যারা এখনো দ্বিধাদ্বন্দ্বের ভিতরে আছেন যে আগামী জাতীয় নির্বাচনে গলাচিপা দশমিনায় মনে হয় বিএনপি ক্ষমতায় যাবে, জামাত ক্ষমতায় যাবে, যদি আমরা ভিপি নুরুল হক নূরের ছাত্র অধিকারে যোগ দিই তাহলে মনে হয় আমরা মুশকিলে পড়ব। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আজ হোক, দুই দিন পরে হোক, ছয় মাস পরে হোক, জাতীয় নির্বাচন বাংলাদেশে হবে। ভিপি নুরুল হক নূর ভাই তিনি ঘোষণা দিয়েছেন, তিনি এই পটুয়াখালী তিন গলাচিপা দশমিনায় নির্বাচন করবেন এবং আমরা আশা রাখি গলাচিপা দশমিনার মানুষ যেভাবে নুরুল হক নূর ভাইকে আপন করে নিয়েছেন, তাতে আমরা আগামী সংসদ নির্বাচনে তাকে বিপুল ভোটের মাধ্যমে জয়যুক্ত করে ওই সংসদে পাঠাতে পারবো। তারই পরিপ্রেক্ষিতে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে আমি আজকে আপনাদের কাছে ওয়াদাবদ্ধ হচ্ছি, আমার আমতলা ইউনিয়ন একজন ছাত্র স্কুল কলেজ ভার্সিটি যেখানে যত প্রকার সমস্যায় পড়বে, আমার রক্তবিন্দু থাকতে, আমার উপজেলা নেতৃবৃন্দের রক্তবিন্দু থাকতে তার সমাধান আমরা করে ছাড়বো ইনশাল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা একটা কথা মনে রাখবেন, আমতলা ইউনিয়ন আগামী তরুণ প্রজন্মের নেতৃত্ব দেবে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ। এটা কিন্তু কোনো যদি কিন্তু নাই। যারা আপনাদেরকে বিভিন্নভাবে ভয় ভীতি বাধার সৃষ্টি করে, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমার রাজিবুল ভাই একটা কথা বলছে, মনু এই দিনে দিন নয়, দিন কিন্তু আরো আছে। আমরা সন্ত্রাসী করি না, আমরা চাঁদাবাজি করি না, আমরা মানুষের অধিকারের জন্য কাজ করি। মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমাদের শরীরে যতক্ষণ রক্ত থাকবে আমরা তার পিছনে লড়বো ইনশাল্লাহ। আমরা ক্ষমতা লোভে রাজনীতি করি না, আমরা দেশকে ভালোবাসি, ভালোবাসি দেশের মানুষকে।
আমার অনেক কথা আজকে বলার ছিল, সময় সংক্ষিপ্ততার কারণে আমি সব কথা বলতে পারলাম না। আমার পরে আরো দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন আমার উপজেলা সিনিয়র নেতৃবৃন্দ। আমি তাদের কাছে আশা রাখতে চাই, আমতলা ইউনিয়নে ছাত্র অধিকার পরিষদের কমিটি গঠনে যেন যোগ্য ব্যক্তিকে যোগ্য জায়গায় বসানো হয়, যোগ্য ব্যক্তিকে যোগ্য নেতৃত্বে রাখা হয়। যদি আপনারা সেই বিচার না করেন তাহলে আমাদের মাঝে বিভেদ সৃষ্টি হবে, আমরা একে অন্যের সাথে সম্পর্ক তৈরি করতে পারবো না, আমাদের সংগঠনকে শক্তিশালী করতে পারবো না। যাদের মাধ্যমে এই সংগঠন আগাবে, যাদের রক্তে মিশে গেছে গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ, তাদের কি সেই জায়গায় রাখবেন? এই আশা আমি ব্যক্ত রেখে আপনাদের কাছে আমি আবারও ক্ষমা চেয়ে যে গরমের মধ্যে আপনাদেরকে কষ্ট দিতেছি, সকলের পক্ষ থেকে আমি হাত জোড় করে ক্ষমা চেয়ে আজকের মতো এখানেই আমার কথা শেষ করছি। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার। এসো নবীন ভয় নাই, ছাত্র অধিকারের সন্ত্রাস নাই, ছাত্র অধিকারের সন্ত্রাস নাই, এসো নবীন ভয় নাই। ধন্যবাদ সকলকে।